ঘড়িতে বাজে সকাল 6:24। সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, আর সকাল সকাল দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুগের ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে উচ্ছে ভাজা করব, আলু ভাজা করব আর পটল ভাজা করব। আজকে বৃহস্পতিবারের সিম্পল মেনু। আর এই দেখুন এতগুলো জলের বোতল খালি হয়েছে, অ্যাকোয়াগার্ড চালু করে দিয়েছি, এক এক করে জলের বোতলগুলোকে ভরে নেবো। জানেন তো সকালবেলা আর কোনো কাজ ভালো লাগুক নাই লাগুক, ঘুম থেকে উঠে না এই জল ভরতে বোতলে আমার একদম ভালো লাগে না, প্রচণ্ড বোরিং লাগে। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারবেন খুব বোর ফিল করে এই কাজটা করি, মানে একদমই আমার করতে ইচ্ছা করে না। যতটা পারি রাত্রিবেলায় বোতলগুলোকে ভরে রাখি, আর যেদিনকে এক এক দিন হয়তো হয়ে ওঠে না, সেদিনকে কি করি, ওই সকালবেলা এরকম মুখ বেজার করেই আমাকে বোতলগুলোকে ভরতে হয়। এটা যেন মনে হয় পৃথিবীর সবথেকে বোরিং কাজ, এর থেকে আর বোরিং কাজ মনে হয় আর একটাও হয় না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার না, তাই রান্নাবান্নার বেশি ঝামেলা আমি রাখবোই না। বৃহস্পতিবারে বেশি ঝামেলা করতেও ভালো লাগে না। আর এই বোতলটার মধ্যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস ছিল, জানেন তো, সকালবেলা ভাবলাম কোল্ড ড্রিঙ্কসটা ফেলে দেবো, তাই আমি খালি পেটেই খেয়ে নিলাম। জানি না কি হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে তো আমার খুবই ভালো লাগে, এর আগেও বলেছি। যদিও বা এখন খালি পেট, কিন্তু তবুও মানে মানলাম না, খেয়েই নিলাম, ওইটুকুনি ফেলতেও যেন গায়ে লাগছিল। তো এক এক করে সব বোতলগুলোকে ভরে নিই। আর ছোটো ছোটো বোতলগুলোকে জল না আমারই খেতে খুব ভালো লাগে, মনে হয় যেন এক ঢোকেই পুরো বোতলটা শেষ হয়ে গেল। এই করতে করতে কিন্তু ছোটো বোতলের সংখ্যা অনেকটা বেড়ে গেছে। আর এই ছোটো বোতলগুলোকেই না ভরতে বড্ড বোরিং লাগে। তো যাই হোক, এই কাজগুলো তো করতেই হবে, এগুলো তো ঘরেরই কাজ, আমাকেই করতে হবে। তো এক এক করে সব কাজগুলো সারবো। আর দেখতেই পাচ্ছেন ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে যাব, হ্যাঁ, তাই জন্য চটপটি করে করছি। কিন্তু আজকে কিন্তু আমি অনেক সকালে উঠে পড়েছি, পুরো 5:30টায় উঠেছি। উঠে আমি আগে রান্নাঘরটাকে তো মুছে নিয়েছি, জানেনই রান্নাঘরটাকে মুছে নিই কেন, বাসি রান্নাঘর। তারপরে ঘরে গিয়ে দেখি 6:24, হ্যাঁ, ততক্ষণে আমার ভাত ডাল বসানোও হয়ে গেছে। তো ভাবলাম শেয়ার করি যে টাইমটা কত টাইম হয়েছে। তো আজকে একটু সকাল সকাল উঠলে না ভালোই হয়, খুব একটা হুড়োহুড়ি করতে লাগে না, কিন্তু বুঝতেই তো পারছেন, দেখতে পাচ্ছেন তো চোখ পুরো বন্ধ করেই কিন্তু জল ভরছি, মানে চোখে প্রচণ্ড ঘুম, আর ঘুম যেন চোখের থেকে সরছেই না। কি করবো, এই ঘুমাতে ঘুমাতেই রান্না করছি, ঘুমাতে ঘুমাতেই ঘরের কাজগুলোকে এক এক করে সেরে ফেলি। আর সারাদিন দেখতে থাকুন আর কি কি করছি না করছি। ভিডিও ভালো লাগলে কিন্তু প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার তোমার লক্ষ্মী পুজো দিয়েছে। আর আজকে ছিল কম্পিউটার এক্সাম। সকালবেলায় স্কুলে খেয়ে গেছি হচ্ছে ভাত, আর এসে খেলাম হচ্ছে পাউরুটি। এখনো লাঞ্চ করা হয়নি আমার। স্কুল থেকে যখন আসছিলাম একটু বৃষ্টি পড়লো, এখন আবার থেমে গেছে বৃষ্টি। এই যে মা এখানে লক্ষ্মী পুজো দিয়েছে, আলপনা দিয়েছে, আর ওরা এখানে মিষ্টি খাচ্ছে।
ও ঘন্টু, কি করছো? এই যে খেলো খেলো, ব্যাংকটাকে নিয়ে খেলো। এই যে তোমার ব্যাংক, খেলো খেলো, নাও আওয়াজ করো, আওয়াজ করো, করো আওয়াজ করো। এই যে, এই যে কিরকম করছে ব্যাং। বাবা, ব্যাঙের চোখগুলো কি, বাপরে বাপ। আচ্ছা সবাইকে একটু হ্যালো বলে দাও। তো বন্ধুরা, আমিও অফিস থেকে এসে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, কিন্তু চুল টুলগুলো এখনো আঁচড়াইনি, একটু পাগল পাগল লাগছে, একটু শুয়েছিলাম কেন খুব ঘুম ঘুম পাচ্ছিল, ওই জন্য একটুখানি শুয়ে পড়েছিলাম। আর চুলটা একটুখানি ভেজাই আছে, এখনো পর্যন্ত মাথাটা আঁচড়াইনি। আর এই ঘন্টু বাবা এখানে এই করছে, আর আমি একেবারে ড্রেসটা পরেই শুয়েছি, কেন ওই বাড়িতে যেতে হবে, আবার জামা পরতে হবে, ওই জন্য একেবারে ড্রেসটা পরেই রেখে দিয়েছি। তো শোয়ার তো উপায় নেই, এই যে ঘন্টু বাবা সমানে শুধু ডিস্টার্ব করেই যাচ্ছে, আর খুব ঘুম পাচ্ছে, শরীরটা এত টায়ার্ড লাগছে না, অনেক সকাল সকাল উঠেছি তো এত ঘুম পাচ্ছে, একটু মনে হচ্ছে ঘর ফর অন্ধকার করে একটু শুয়ে পড়ি, কিন্তু সেই উপায় তো আর নেই। এখন ঘন্টু বাবা আর ওই ঘরে হচ্ছে মেয়ে পড়ছে, ওর কালকেও পরীক্ষা আছে, ওই জন্য পড়ছে, পরপর পরীক্ষা, একদিকে ভালো পরপর পরীক্ষা হলে না ঝামেলাটা কেটে যায়। আর ঘন্টু বাবা কি উৎপাত করছে, এই যে ইচ্ছা করে দেখিয়ে দেখিয়ে আবার ঝাপাঝাপি করছে, দেখিয়ে দেখিয়ে আবার ঝাপাঝাপি করছে। কি হয়েছে? এই যে, এই যে দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে, সবাই দেখছে। ওই যে বলতে বলতেই চলে এসছে ঘন্টু মা। বাবা রে বাবা, পড়া হয়ে গেল? কাল খেলি? কাল কি পরীক্ষা কালকে?
English literature.
ও বাবা, লিটারেচার পরীক্ষা। লিটারেচার কিন্তু একটু টাফ আছে। এই যে ঘন্টু বাবা কি অত্যাচার করছে, আর পাচ্ছি না ঘন্টু বাবা জ্বালাতে। বস, এটা আমার ক্লিপ দিয়ে দে। সবাইকে হ্যালো বলে দাও না, ভালো করে বলো, বলো হ্যালো।
এই যে মা, মাও কিন্তু নতুন নাইটি পরে নিয়েছে, তাই তো মা? আর কালকে আমি উদ্বোধন করেছি, আজকে মা উদ্বোধন করেছে। ডিপ কালারটা ভালোই বলো, নোংরাটা হলে বোঝা যায় না, রান্না বান্না করলে দুদিনেই ফেড হয়ে যায়। আর এই যে উৎপাত, সব দর্শকের মতন ওর দিকেই তাকিয়ে রয়েছি। ও ফাংশন দেখাচ্ছে না, আমরা দেখছি। সবাই দর্শক, মা দর্শক, আর এদিকে আমি দর্শক। এই যে এইটা করছে, এটার দিকে ওই যে
দেখাবে কোথায়?
উফ, কি করে না। তো এই বাড়িতে তো চলেই এসেছি, আর চলে এসে এই বাড়িতে আজকে কি খাবো বলুন তো, সেদিনকে দই কিনে এনেছিলাম, সেই দইটাই খেয়ে নেবো। ভাত টাত খেতে অতটা ভালো লাগছে না। এবার ও কি খাবে না খাবে জানি না, ও আসুক, আসলে তারপরে দেখা যাবে কি খাবে না খাবে। তো দেখা যাক। আর এখন ওই বাড়িতে তো এতক্ষণ ধরে ছিলাম, আর একটুখানি শরীরটা কেমন ঝিমানি ঝিমানিও লাগছে, ভাল লাগছে না আজকে শরীরটা। তো ভাবছিলাম যে শুয়ে একটুখানি ঘুমাবো বললামই, কিন্তু ঘুম আর ঘুমাতে পারলাম না। তো এখন একটুখানি আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাড়াতাড়ি আর শোয়া হয় না, সেই শুতে শুতে 11টা 11:30 হয়েই যায়। কেননা এখনও বাড়িতে আসেনি, বাড়িতে 10টা 10:30টার সময় আসবে। এসে তারপরে কি খাবে না খাবে দেখে এই করতে করতেই 11টা 11:30 12টা অবধি বেজে যায়। শরীর আর দেয় না, সত্যি কথা ভালো লাগছে না, আর কি বলবো, কিছু বলার নেই। অনেকবার বলেছি, অনেকবার বলেছি, এরপরে যদি না কেউ না শোনে, না বোঝে মানুষের পরিস্থিতি, তাহলে আর কিছু বলার নেই। অনেক সকালবেলা উঠি তো, আর শরীরটা দেয় না, মনে হয় যেন তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, কিন্তু ওই যে শুনবে না। আসলে এই অফিস টফিসের ব্যাপারটা যারা ব্যবসা করে তারা ঠিক বোঝে না যে অফিসের ব্যাপারটা কি কষ্ট হয়, কি যাতায়াতের কি টাইমের মধ্যে। বিজনেসম্যানরা কোনো সময় ব্যবসা করে যারা, তারা কোনো সময় এটা বোঝে না, রিল্যাক্সে থাকে না, যখন হোক একটা টাইমে গেলেই হলো, আবার একটা টাইমে বাড়িতে চলে আসলেই হলো, এই ব্যাপারটা। তো এটা নিয়ে অনেকবারই বলেছি, আর ভালো লাগে না, ওই জন্য এখন কিছু বলা ছেড়ে দিয়েছি। এখন এরকমই রয়েছে, আর কি করব। এখন চাইলেও শুতে পারবো না, ওই বাড়িতে চাইলেও শুতে পারলাম না, কেন ঘন্টু বাবা ছোট, বোঝেও না। আর এই বাড়িতে তো এখন চাইলেও শুতে পারবো না, মানে শুতে গেলেও হয়তো এসে যাবে, এসে কি করবে না করবে, এটা দাও ওটা দাও, এরকম লেগেই থাকবে, ওই জন্য আর ভালো লাগছে না। দেখবেন একটুখানি না মানে ঠিকঠাক না ঘুমটা হলেও ভালো লাগে না, দেখবেন শরীরটা। আর কালকে রাত্রিবেলা আমরা অনেক রাত্রিবেলা এটা সেটা করতে করতে, ঘর গুছাতে গুছাতেই করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। আবার আগের দিনে খাওয়ার জোগাড় করতে, এইসব করতে করতে রাত হয়ে গেছে। আর আজকে ভোর পুরো 5:30, হ্যাঁ 5:30টার সময় উঠেছি। উঠে এটা সেটা রান্নাঘর মুছে ঠুছে ভাত বসিয়ে ঠুসি তখনই বেজে গেছে 6:20।
সময় সকালবেলা ঘড়ির কাঁটা যেন একদম ঘোড়ার থেকেও বেশি জোরে দৌড়ায়। আমি বারবারই বলি, এর আগেরও ভিডিওতেও বলেছি, সকালের সময়টাকে না কিছুতেই তাল মেলানো যায় না। এই যেন 5টা বাজে, সকাল 5টা, আবার এই দেখতে দেখতেই বেজে যায় হচ্ছে 9টা 10টা বেজে যায়। তারপরে ওই বাড়িতে গিয়েও ভিডিও এডিট তো করাই ছিল, এডিটটা করাই ছিল। তো ওই বাড়িতে গিয়ে কোনো রকমে স্নান টান করে রেডি হয়ে অফিসে বেরাতে না বেরাতেই দিন শেষ। আবার অফিস থেকে এসে একই রুটিন, এগুলো না আর ভালো লাগছে না। সত্যি কথা, এক ধরনের রুটিন আর ভালো লাগছে না। আবার একটুখানি ব্রেক নিতে হবে, আবার ব্রেক নিতে হবে। তবে এখন নেবো না, সামনেই পুজো। তবে পুজোটা না এই বছর একদমই ভালো লাগছে না, পুজো পুজো মনেই হচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে চারিপাশে যা আশেপাশে পরিস্থিতিতে ঘটছে, হ্যাঁ, সেই সব দেখে না আর পুজো পুজো বলে মনে হচ্ছে না, উৎসবটাকে আর উৎসব বলে মেনে নেওয়া যাচ্ছে না। কিন্তু তবুও মা দুর্গা তো বছরে একবারই আসে, কিন্তু সেটাকেও কিভাবে ফেলে দেওয়া যায় বলুন তো। যাই হোক আর কি, তো পুজোর পরে আমাদের ইচ্ছা আছে, মানে ডিসেম্বরের যে ছুটিটাতে, সেই ছুটিতে কোথাও একটা যাওয়ার, আর কোথায় যাব তার একটা প্ল্যান করেছি, কিন্তু এই মুহূর্তে বলবো না, সেটা পরেই জানাবো। এখন জানালে কি বলবো, মানে সাসপেন্সটা আর কি নষ্ট হয়ে যাবে, তাই একটু মানে পরেই জানাবো কোথায় যাব না যাব। সব টিকিটপত্র, হোটেল বুকিং সব কিছুই হয়ে গেছে, এখন কিচ্ছু রিভিল করব না, সব আস্তে আস্তে সব জানতে পারবেন। তো দেখি আর বকবক কী করবো বলুন, দেখি। আর ভিডিও কিন্তু কয়দিন ধরে আমি এন্ড করতে পারছি না। কেন এন্ড করতে পারছি না, কোনো না কোনো কারণে এমনভাবে ভুলে যাচ্ছি যে ভিডিওটাকে আর এন্ড করাই হচ্ছে না আমার। তাই আজকে একেবারেই এন্ড করে দিই। এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।